এবার আমরা চলেছি হিজলি শরীফে। পেটুয়াঘাট থেকে লঞ্চে করে 6 টাকার টিকিট কেটে আমরা লঞ্চে উঠে পড়েছি। Hijli Sharif যাওয়ার আগে আমরা জায়গাটার একটু ইতিহাস ছোট্ট করে জেনে নিই। তাজ খাঁ বলে একজন ছিলেন, তিনি ছিলেন জনৈক আফগান মেদিনীপুর জেলার একমাত্র ক্ষুদ্র মুসলমান রাজ্যের প্রতিষ্ঠাতা। সমুদ্র তীরবর্তী হিজলি ছিল তার রাজধানী। সনদ পেয়েছিলেন দিল্লির বাদশাহের শর্তে উড়িষ্যার সুবেদারের কাছ থেকে। সম্রাট শাহজাহান 28টি মহল নিয়ে হিজলি ফৌজদারি গঠন করে দেন। প্রথম ফৌজদার ছিলেন তাজ খাঁ। ভাই সিকান্দারের হাতে শাসনের ভার দিয়ে নিজের ধর্মচর্চা নিয়ে থাকতেন। উপাধি পেয়েছিলেন মসনদ ই আলা। 3 গম্বুজের একটি মসজিদ নির্মাণ করেছিলেন এই ধার্মিক শাসক। পারিবারিক চক্রান্তে সিকান্দার নিহত হলে বিষণ্ণ তাজ খাঁ অমরসির পীর হজরত মখদুম শেখ উল মোসায়েক শাহ আবুল হক উদ্দিন চিস্তির কাছে দীক্ষা গ্রহণ করেন। স্বল্পকাল পরে মসজিদের সামনে হুজরার ভিতর সমাধিমগ্ন হয়ে তিনি ইহলোক ত্যাগ করেন। আমরা সেই হিজলি শরীফ দেখতে যাচ্ছি এখন টোটোয় চেপে। টোটোতে 10 টাকা ভাড়া নেয়। 7-8 মিনিট লেগেছিল আমাদের যেতে। যাওয়ার সময় পথে অনেকগুলো আমরা ভেড়ি দেখতে পাবো। এখানে প্রচুর মাছের ভেড়ি রয়েছে, আর শুটকি মাছও এখানে শুকনো করা হয়, মানে মাছ এখানে শুকনো করে শুটকি মাছ করা হয়। আর এগুলো দেখছেন, যখন জোয়ারের জল আসে ওই ধারগুলো পুরো ভর্তি হয়ে যায় জলে, আবার জোয়ারের জল চলে গেলে ওই ধারটা নেমে যায়, জলটা নেমে যায়। এই হচ্ছে মাছের ভেড়ি, প্রচুর মাছের ভেড়ি রয়েছে এখানে। ফাঁকা জায়গা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে পিকনিক করাও যায়। তো আমরা চলেছি এখন হিজলি শরীফে। আমরা পৌঁছে গেছি হিজলি শরীফে। ধর্মপ্রাণ, উদার ও অলৌকিক শক্তির অধিকারী ছিলেন বলে তাজ খাঁ আজও হিন্দু মুসলমান নির্বিশেষে সবার পুজো পান। এই যে দেখছেন আপনারা, কাঁধে করে একটা কিছু নিয়ে একজন ঘুরে বেড়াচ্ছে, এটা হচ্ছে বলা হয় সিকান্দারের আশাবাড়ি, যেটার উচ্চতা প্রায় 3 ফুট, ওজন প্রায় 40 কেজি। এটা এক মনের দিকে তুলে তিনবার যদি কেউ নিয়ে ঘুরতে পারে তাহলে নাকি তার মনোবাসনা পূর্ণ হয়। এখানে হিন্দু মুসলিম সবাই আসে। সমুদ্রের করাল গ্রাসে রাজপ্রাসাদ দুর্গ সবই আজ অবলুপ্ত, কেবল মসজিদখানি আজও অক্ষত রয়েছে। এই গ্রামটির নাম হচ্ছে নিজ কসবা। প্রতি শুক্রবারে ভক্তদের বেশি ভিড় হয় এখানে। হিন্দু মুসলিম ধর্মের এক অসাধারণ মেলবন্ধন লক্ষ্য করা যায়।
মসজিদের বাইরে বা মাজারের বাইরে বিপরীতে দুর্গাপুজো, গঙ্গা পুজো হয়। তাছাড়া প্রতি বছর চৈত্র মাসের প্রথম শনিবারে ঘটা করে এখানে উরুস উৎসব হয়, তখন এখানে লক্ষাধিক মানুষের সমাগম হয়। আপনি যদি ভিড় এড়াতে চান তাহলে এই দিনগুলো বাদে যে কোনো সময় এখানে যেতে পারেন। এখানে যেতে গেলে আপনাকে কলকাতা থেকে সরাসরি বোগা বা হিজলি শরীফের বাস আছে, সেই বাসে উঠতে হবে। বোগা বা শ্যামপুর বাস স্টপ থেকে টোটো বা মেশিন রিক্সায় আপনি হিজলি পৌঁছে যেতে পারেন। আর নিজের গাড়িতে এলে দীঘা রুটে হেরিয়া থেকে বাম দিকে হিজলির পথ চলে যায়। আর যদি ট্রেনে যেতে চান তাহলে সাঁতরাগাছি থেকে সকাল 6:10-এর যে দীঘা লোকাল ছাড়ে সেটাতে আপনি উঠতে পারেন। উঠে হেরিয়া স্টেশনে নেমে টোটোতে বাস স্টপে যাবেন, আবার সেখান থেকে বোগাগামী বাসে আপনাকে উঠতে হবে। আর দীঘা থেকে ফেরার পথে যদি আপনি চান জায়গাটা দেখে আসতে, তাহলে কাঁথির রূপসী মোড় থেকে পেটুয়াঘাট গিয়ে সেখান থেকে আপনাকে লঞ্চ পেরিয়ে এখানে আসতে হবে। হিজলির এখানে হিজলি শরীফে আসবেন অবশ্যই, যারা আসবেন তারা কিছু জিনিস অন্তত মনে রাখবেন। সেটা হচ্ছে হিজলির এখানে কিছু কথা মেনে চলতে হবে, যেমন মসজিদ কমিটির নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন আপনি, এমন কিছু করবেন না যাতে ধর্মীয় ভাবাবেগ ক্ষুণ্ণ হয়। শুদ্ধ দেহ মনে মসজিদে প্রবেশ করবেন, যেখানে সেখানে আবর্জনা ফেলবেন না। আমাদের হিজলি শরীফ দেখা হয়ে গেছে, ভীষণই ভালো লেগেছে। এবার আমরা চলেছি আস্তে আস্তে আবার হিজলি জেটির দিকে। সেখান থেকে আমরা লঞ্চে করে আবার পেটুয়াঘাট যাব। পেটুয়াঘাট থেকে আমরা ওখানে দরিয়াপুর লাইট হাউস, কপালকুণ্ডলা মন্দির হয়ে বাঁকিপুর, জুনপুর দেখে আমরা সোজা চলে যাব বগুড়ানের উদ্দেশ্যে। রাস্তাটা খুবই সুন্দর, চারিদিকের পরিবেশও ভীষণ ভালো। আপনারা একদিন সময় করে উইকেন্ডে ঘুরে আসতে পারেন হিজলি শরীফ থেকে। এটা হচ্ছে লঞ্চের স্টিয়ারিং হুইল। আমরা চান্স পেয়েছিলাম বলে সবাই একবার দেখেছিলাম কীরকম দেখতে হয় কি কি। ভীষণই ভালো লেগেছে এখানকার অভিজ্ঞতা, এখানকার লোকজন খুবই ভালো। আবারও বলছি, চাইলে আপনারা একদিন উইকেন্ডে ঘুরে আসতে পারেন এখানে।